জাগতিক দৃষ্টি ও প্রেমিকের দৃষ্টিতে আকাশ পাতাল তফাৎ। ভালোবাসিয়া যাও, যদি কেউ ক্রুদ্ধ হয় তোমাকেও যে ক্রুদ্ধ হইতে হইবে এমন কোনো কারণ নাই। যদি কেহ নিজেকে হীন করিয়া ফেলে, তোমাকেও যে সেই হীন স্তরে নামিতে হইবে তার কি মানে? অন্য লোক বোকামি করিয়াছে বলিয়া আমিও রাগ করিব? অশুভকে প্রতিরোধ করিও না। ঈশ্বর প্রেমিকগণ এইরূপই বলিয়া থাকেন। জগৎ যাহাই করুক, যেভাবে ইহা চলুক, তাহাদের উপর ইহা কোনো প্রভাব বিস্তার করিতে পারে না। জনৈক যোগী অলৌকিক শক্তি অর্জন করিয়াছিলেন। তিনি বলিতেন, দেখো আমার কি শক্তি, আকাশের দিকে তাকাও, আমি ইহাকে মেঘ দিয়া ঢাকিয়া দেব। বৃষ্টি আরম্ভ হইল। কেহ বলিল, প্রভু অদ্ভুত আপনার শক্তি, কিন্তু আমাকে তাহাই শিক্ষা দিন যাহা পাইলে আমি আর কোনো কিছু চাইব না। শক্তিরও ঊর্ধ্বে যাওয়া, কিছুই চাই না, শক্তি লাভেও বাসনা নাই। ইহার তাৎপর্য শুধু বুদ্ধির দ্বারা জানা যায় না, হাজার হাজার বই পড়িয়াও তুমি জানিতে সমর্থ হইবে না। যখন আমরা ইহা বুঝিতে আরম্ভ করি, সমুদয় জগৎ রহস্য যেন আমাদের সম্মুখে খুলিয়া যায়। একটি ছোট্ট মেয়ে তার পুতুল লইয়া খেলিতেছে, সব সময় সে নতুন নতুন স্বামী পাইতেছে, কিন্তু যখন তার সত্যিকারের স্বামী আসে তখন চিরদিনের জন্য সে তার পুতুল স্বামীগুলিকে দূরে ফেলিয়া দেয়। জগতের সব কিছু সম্বন্ধে ওই একই কথা। যখন প্রেম সূর্য উদিত হয় তখন এই সব খেলার শক্তি সূর্য, এই সমস্ত কামনা বাসনা অন্তর্হিত হয়। শক্তি লইয়া আমরা কি করিব? যেটুকু শক্তি তোমার আছে তা হইতেও যদি অব্যাহতি পাও তো ঈশ্বরকে ধন্যবাদ দাও, ভালোবাসিতে আরম্ভ করো। ক্ষমতার মোহ নিশ্চয়ই কাটানো যায়। আমার ও ভগবানের মধ্যে প্রেম ছাড়া কিছুই যেন খাড়া না হয়। ভগবান প্রেম স্বরূপ, আর কিছুই নন। আদিতে প্রেম, মধ্যে প্রেম, অন্তেও প্রেম। এক রানীর সম্বন্ধে একটি গল্প প্রচলিত আছে। তিনি রাস্তায় রাস্তায় ভগবত প্রেমের বিষয় প্রচার করতেন, ইহাতে স্বামী ক্রুদ্ধ হইয়া তাহাকে দেশের সর্বত্র অত্যন্ত নির্যাতন করিয়া তাড়া করিতেন। রানী তার ভগবত প্রেমের বর্ণনা করিয়া গান গাইতেন। তাহার গানগুলি সর্বত্র গীত হয়। চোখের জলে আমি প্রেমের অক্ষয়লতা পুষ্ট করিয়াছি, ইহাই চরম মহান, ইহা ব্যতীত আর কি আছে? লোকে ইহা চায় উহা চায়, তারা সবাই পাইতে ও সঞ্চয় করিতে চায়।
এই জন্যই এত কম লোক প্রেম বুঝিতে পারে, এত কম লোক ইহা লাভ করিতে পারে। তাহাদিগকে জাগাও এবং বলো, তাহলে তাহারা এই বিষয়ে আরো কিছু সংকেত পাইবে। প্রেম স্বয়ং শাশ্বত, অন্তহীন ত্যাগ স্বরূপ। তোমাকে সব কিছু ছাড়িতে হইবে, কিছুই তোমার অধিকারে রাখা চলিবে না। প্রেম লাভ করিলে তোমার আর কিছুরই প্রয়োজন হইবে না। চিরকালের জন্য কেবল তুমিই আমার ভালোবাসার ধন থাকিও। প্রেম ইহাই চায়। আমার প্রেমাস্পদের অধরোষ্ঠের একটিমাত্র চুম্বন। আহা, যে তোমার চুম্বনের সৌভাগ্য লাভ করিয়াছে তার সমস্ত দুঃখ যে চলিয়া গিয়াছে। একটিমাত্র চুম্বনে মানুষ এত সুখী হয় যে অন্য বস্তুর ওপর ভালোবাসা সম্পূর্ণরূপে বিলুপ্ত হইয়া যায়। সে শুধু তোমারই স্তুতিতে মগ্ন থাকে, আর একমাত্র তোমাকেই দেখে। মানবীয় ভালোবাসাতেও দিব্য প্রেমের সত্তা লুকানো থাকে। গভীর প্রেমের প্রথম ক্ষণে সমস্ত জগৎ যেন এক সুরে তোমার হৃদয় বীণার সঙ্গে ঝঙ্কৃত হইয়া ওঠে। বিশ্বের প্রত্যেকটি পাখি যেন তোমারই প্রেমের গান গাহিয়া থাকে, প্রতিটি ফুল যেন তোমার জন্যই ফুটিয়া থাকে। চিরন্তন অসীম প্রেম হইতেই ভালোবাসা উদ্ভূত। ঈশ্বর প্রেমিক কোনো কিছুকে ভয় করবেন কেন? দস্যু তস্করের দুঃখ দুর্বিপাকের, এমনকি নিজের জীবনের ভয়ও তাহার নাই। প্রেমিক অনন্ত নরকে যাইতেও প্রস্তুত, কিন্তু উহা কি নরক থাকিবে? স্বর্গ নরক এসব ধারণা ত্যাগ করিয়া আমাদেরকে উচ্চতর প্রেম আস্বাদন করিতে হইবে। শত শত লোক প্রেমের অনুসন্ধানে তৎপর, কিন্তু উহা আসলে ভগবান ছাড়া আর সবই অদৃশ্য হইয়া যায়। অবশ্য প্রেম, প্রেমাস্পদ এবং প্রেমিক এক হইয়া যায়, ইহাই লক্ষ্য। আত্মা ও মানুষের মধ্যে এবং আত্মা ও ঈশ্বরের মধ্যে পার্থক্য রহিয়াছে কেন? কেবল এই প্রেম উপভোগ করিবার জন্য। ঈশ্বর নিজেকে ভালোবাসিতে চাইলেন, সেই জন্য তিনি নিজেকে নানা ভাগে বিভক্ত করলেন। প্রেমিক বলেন, সৃষ্টির সমগ্র তাৎপর্য ইহাই, আমরা সকলেই এক, আমিও আমার পিতা এক। এইক্ষণে ঈশ্বরকে ভালোবাসিবার জন্য আমি পৃথক হইয়াছি। কোনটি ভালো, চিনি হওয়া না চিনি খাওয়া? চিনি হওয়া তাহাতে আর কি আনন্দ? চিনি খাওয়া ইহাই হইল প্রেমের অনন্ত উপভোগ। প্রেমের সমগ্র আদর্শ ঈশ্বরকে আমাদের পিতা, মাতা, সখা, সন্তান ভাবে ভাবিবার প্রণালী, ভক্তিকে দৃঢ় করিবার এবং গভীরতরভাবে তার সান্নিধ্য লাভ করিবার জন্য। স্ত্রী পুরুষের মধ্যেই ভালোবাসার তীব্র অভিব্যক্তি। ঈশ্বরকে এইভাবেও ভালোবাসিতে হইবে। নারী তার পিতাকে ভালোবাসে, মাতা সন্তান এবং বন্ধুকেও ভালোবাসে, কিন্তু পিতা মাতা সন্তান বা বন্ধুর কাছে সে নিজেকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে না। কেবল একজনের কাছে তার গোপনীয় কিছুই থাকে না। এইরূপ পুরুষের পক্ষেও পতি পত্নীর সম্পর্ক সর্বাঙ্গীন। এই সম্পর্কে অন্য সব ভালোবাসা একীভূত হইয়াছে। পত্নী স্বামীর মধ্যে পিতা মাতা সন্তান সবই পায়, স্বামী ও পত্নীর মধ্যে মাতা কন্যা প্রভৃতি সবকিছু লাভ করে। স্ত্রী পুরুষের এই সর্বগ্রাসী পরিপূর্ণ প্রেম ঈশ্বরের দিকে পরিচালিত করিতে হইবে। যে প্রেম নারী সম্পূর্ণ যে প্রেম নারী সম্পূর্ণ নির্ভয়ে লজ্জা না করিয়া রক্তের সম্বন্ধ না মানিয়া তার প্রিয়তমকে নিবেদন করে, কোনো অন্ধকার নাই, তার নিজের নিকট হইতে যেমন গোপন করিবার কিছু নাই, সেইরূপ তার প্রেমাস্পদের নিকটেও গোপনীয় বলিতে কিছুই থাকে না। এইরূপ প্রেম ঈশ্বরের উপর আশা চাই। এই বিষয়গুলি ধারণা করা অত্যন্ত কঠিন। তোমরা ধীরে ধীরে এইসব বুঝিতে পারিবে, তখন সমস্ত যৌনভাবও দূরে চলিয়া যাইবে। তাতল সৈকতে বারি বিন্দু সম এই জীবন ও ইহার সকল সম্পর্কগুলি। তিনি স্রষ্টা ইত্যাদি এই সমস্ত ধারণা তো বালকদিগের উপযুক্ত। তিনি আমার প্রিয়, আমার জীবন, ইহাই আমার অন্তরের ধ্বনি হউক। আমার একমাত্র আশা আছে, লোকে তোমাকে বলে জগতের প্রভু, ভালো মন্দ ছোট বড় সবই তুমি। আমিও তোমার এই জগতের অংশ এবং তুমিও আমার প্রিয়। আমার শরীর মন আত্মা তোমারই পূজাবেদী তলে। হে প্রিয়, আমার এই উপহারগুলি প্রত্যাখ্যান করিও না। সমাপ্ত।